প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি দেখেন এবং চাকরির বিজ্ঞপ্তি দেখে বিভিন্ন চাকরিতে আবেদন করেন, তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব যেটি একদম পিওর সরকারি চাকরি। এই চাকরিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের প্রশাসন শাখা থেকে প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে বা তথ্য ও প্রযুক্তি অধিদপ্তরে আবেদন করতে চান, তারা এই চাকরির বিজ্ঞপ্তিটি মনোযোগ দিয়ে দেখুন। আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন। এজন্য এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আজ থেকে মাত্র চার দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির স্মারক নম্বর দেওয়া আছে এবং এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত ও প্রকৃতি বাংলাদেশের নাগরিকদের থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে এই আবেদনপত্রে যদি আবেদন করতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, পদের সংখ্যা কত, কতজন লোক নেবে, এটা বিস্তারিতভাবে এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। এখানে দেওয়া আছে পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মাত্র পদে আবেদন চাওয়া হয়েছে, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে আপনারা শুধুমাত্র একটি পদেই আবেদন করতে পারবেন, আর সেই পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন গ্রেড ধরা হয়েছে বিশ, বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং লোকের সংখ্যা অর্থাৎ পদের সংখ্যা কিন্তু প্রচুর নেবে, চারশো সাতানব্বই জন। চারশো সাতানব্বই জন কিন্তু বন্ধুরা অনেক বেশি। হ্যাঁ, আপনারা যারা যারা আবেদন করতে চান আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। এখানে কয় বছরের অভিজ্ঞতা সেটা বলা হয় নাই, তবে আপনাদের মোটামুটি একটা অভিজ্ঞতা থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে বলা হয়েছে সকল জেলা, আপনারা বাংলাদেশের নাগরিক যে কোনো জেলা থেকে এতে আবেদন করতে পারবেন।
এখানে বলা হয়েছে যে উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো আট দুই হাজার পঁচিশ ইং তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আঠারো আটে আপনাদের বয়স যদি আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা এতে আবেদন করতে পারবেন। আমি সবগুলো পড়তেছি না, কারণ এতে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা এখানে দেখে নিন। হ্যাঁ, আর আমি আস্তে আস্তে স্কিপ করে যাচ্ছি, আপনারা একটু ভালো করে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। এখানে আবেদন করতে আপনাদেরকে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা কিন্তু নিজেরাও আবেদন করতে পারবেন, অথবা যদি আপনারা নিজেরা না করেন স্থানীয়ভাবে যে কম্পিউটারগুলো চাকরির আবেদন করে তাদের কাছে গিয়ে এই ঠিকানাটা বললেই বা এই সার্কুলারটি দেখালেই কিন্তু তারা আপনাকে আবেদন করে দেবে। হ্যাঁ, আবেদন ফরম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ আঠারো আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা কিন্তু আঠারো আট দুই হাজার পঁচিশ ইং সকাল দশটা থেকে এটা আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ হবে সতেরো নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ আঠারো থেকে আঠারো আট থেকে সতেরো নয় দুই হাজার পঁচিশ সকাল বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। হ্যাঁ, আবেদন করার নিয়মগুলো আপনারা একটু ভালো করে দেখে নিন। এখন আমি যদি আপনাদের দেখাই যে এখানে কত টাকা লাগবে, এখানে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং এর চার্জ হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনার এটি খরচ হবে। এই ছাপ্পান্ন টাকা খরচ করেই কিন্তু আপনি একে অনলাইনে আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, অনলাইনে কিন্তু অনেক ভুয়া বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে, এসব বিজ্ঞপ্তি থেকে আপনারা সাবধান থাকবেন। আর আমার চ্যানেলে আমি নিত্য নৈমিত্তিক যে আপডেট চাকরির বিজ্ঞপ্তি সেগুলো প্রকাশ করে থাকি। আপনারা যদি এরকম নিত্য নৈমিত্তিক চাকরির আপডেটগুলো পেতে চান, এখানে সরকারি বেসরকারি সব ধরনের চাকরির আপডেটই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সার্কুলার থেকেই যেন আপনার একটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয় সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।